বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম আপনারা নিশ্চয়ই অবগত আছেন আগামী একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার দুপুর বারোটা থেকে সারা রাত ব্যাপী ঐতিহ্যবাহী আড়াইবারি দরবার শরীফের মরহুম পীরে কামেল আবু সাইদ আসগর আহমেদ আল কাদেরি রহমতুল্লাহ এর ছিয়াশীতম বাৎসরিক ইসালে সাওয়াবের মাহফিল স্থান আড়াইবারি দরবার শরীফ কসবা ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া উক্ত মাহফিলের সভাপতিত্ব করবেন পীর জাদা এ বি এম গোলাম কিবরিয়া সাইদি আরজ বর্তমান আড়াইবাড়ি দরবার শরীফের সুযোগ্য পীর সাহেব হজরত মাওলানা গোলাম খবীর সাইদি পীর সাহেব প্রধান আলোচক হিসেবে থাকবেন আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি থাকবেন আল্লামা শায়েক আহমদুল্লাহ হজরত মাওলানা এম হাসিবুর রহমান আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলি হুয়াসাল্লাম মাহবুব ইজুদ্দিন জাবিরি আল মাদানি মুশতাক ফয়জী পীর সাহেব হজরত মাওলানা প্রিন্সিপাল হাফিজুর রহমান সরসিনা দরবার শরীফের পীর সাহেব হজরত মাওলানা আরিফ বিল্লা সিদ্দিকী তাছাড়াও থাকবেন হজরত মাওলানা মুহাদ্দিস নুরুজ্জামান সাহেব এন্তজামিয়া কমিটির পক্ষে গুলাম খবির সাইদি পীর সাহেব জাদা গোলাম কবির সাইদি ও জাদা গুলাম হাদি সাইদি উক্ত মাহফিলে সকলে দলে দলে যোগদান করে মাহফিলকে সাফল্যমণ্ডিত করে তুলুন